আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন। আমি আপনাদের ছোট বোন, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি। এই যে সবাইকে জানাই শুভ সকাল। সকালবেলা এই যে দেখেন কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। আমি খামারে যাব, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে জানাবেন। এই যে আমি খামারে চলে আসছি, তো এই যে খাবার দেব ওদেরকে। আর যে বালতিটা আপনাদের সাথে শেয়ার করলাম, ওই বালতির প্রতিদিন ওদেরকে খাবার দেওয়া লাগে। 4 বালতি বলেন 5 বালতি বলেন, এই যে এই মাথার থেকে ওই মাথায় দেওয়া লাগে। এই যে আমি খাবারটা দিয়ে দিছি ওদেরকে, লাইটটা বন্ধ করে দিছি। তারপরে এই যে মুরগাগুলো অনেক অসুস্থ, দোয়া করবেন। এই যে আমি খামারের থেকে এসে ঘরের কাজ করতে এসে গেছি, বিসমিল্লাহ করে শুরু করে দিলাম ঘরের কাজ। এই যে দেখেন আমি টেবিলটা প্রতিদিনের মতন টেবিল চুলা এগুলো না মুছলে আমাকে ভালো লাগে না, মনে হয় না যে আমি কাজ করছি। এগুলো যদি মুছি তাহলে ভালো লাগে। এই যে আমি চুলাটা পরিষ্কার করে নিতেছি। আর আজকে সারাদিন কারেন্ট ছিল না, সকাল থেকে আমি যখন খামারে গেছি তখন কারেন্ট আসছিল, যখন ঘরে আসছি তখন কারেন্ট আসছিল না। তো এখন এই যে কারেন্টের চুলাটা মুছে নিলাম। তারপরে এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিব, সুন্দরভাবে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। এই যে আমি মুরগাকে ছেড়ে দেব, ওদেরকে ছেড়ে দিব। এই যে দেখেন ওরা কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে, খাঁচার থেকে বের হচ্ছে। যখন ধরি তখন খাঁচার ভিতরে যখন নিই তখন ওদেরকে ধরে নেওয়া লাগে, আর এভাবে ওরা বের হয়। এই যে আমি ওদেরকে আদার দেব, এই যে ওরা খাচ্ছে, দেখেন কত সুন্দর লাগছে। মা সন্তানকে কিভাবে আগলিয়ে রাখে, এরকম তো মানুষও। এই যে মুরগা। তারপরে এই যে আজকে সকালের নাস্তা রুটি বানাবো না, আজকে এই যে নারকেলটা ভেঙে নিচ্ছি আমি, এই যে পানি হইছে। তারপরে এই যে আজকে মোয়া, আর আপনাদের এদিকে কে কি বলে জানাবেন। ওইটা আজকে আব্দুল্লাহ বাবা বলছে ওইটা খাবে, গতকালকে যে আনছে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন আমি নারকেলটা কোড়াই নিচ্ছি, এই যে আমার কোড়ানোটা হয়ে গেছে। তো এই যে আমি মোয়াটা ভেঙে নেব, গুঁড়া করে নেব। এই মোয়াটা গুঁড়া করে নারকেল দিয়ে খেতে অনেক মজা। আপনাদের এদিকে কে কে মানে কে কি খান জানাবেন। আমাদের শীতের সময় আসলে আব্দুল্লাহর বাবা এটা আনে সবসময়। তা আমরা এই সকালবেলা এই যে সামান্য নাস্তায় খেয়ে নিলাম, আব্দুল্লাহর বাবাকে রেডি করে দিলাম খাওয়ার জন্য। এই যে দেখেন শীত চলে আসলো। আমি কালকে এই যে পাঙ্গাস মাছ ভাজি করছিলাম, তো তেল অল্প ছিল তো রেখে দিছি, ওইটা বসে গেছে। এখন এই যে দেখেন আমি মাছটা ভেজে নেব।
তারপর মাছ আমাদের ঘরে কেউ খেতে চায় না, তার জন্য তেলের উপরে একটু ভেজে নিচ্ছি। তারপর এর ভিতরে আমি হলুদ মরিচ দিয়ে দেব। তারপরে এই যে মরিচটা একটু বেশি করেই দেবো, আর একটু ঝাল ঝাল খেতে আমার মনে চেয়েছে, তাই যে পানি দিয়ে দিব। তারপরে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। তারপরে লাড়া দিব। এখন এই যে বলক আসলে আমি সিম আলু দিয়ে দিব। আজকে ফুলকপি দিয়ে রান্না করব, কারণ শীতের সবজি প্রতিদিনই এসব খাওয়া লাগে। আবদুল্লার বাবার খুব পছন্দ, এই যে উনি আনছে। এই যে এখন লাড়া দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। আর সিমের ভর্তা বানাবো। সিমের ভর্তাটা অনেক মজা, সিমের ভর্তাটা খেতে অনেক মজা লাগে আমার কাছে। এই যে দেখেন কাঁচামরিচটা এভাবে ভেঙে দিলে আর কাঁচামরিচ ইয়ে হয় না, ফুটে না। তা আমি এই কাঁচামরিচটা ভেঙে দিছি। এই যে আমার এখন সিমটা সিদ্ধ করা হয়ে গেছে, তারপরে আমি ভেজে নিচ্ছি। এই যে এখন উঠিয়ে নিচ্ছি কাঁচামরিচ, তারপরে সিম, তারপরে এই যে পেঁয়াজটা আর মাছটা আমি ভেজে নিচ্ছি ভালোভাবে, যেন একটু কাঁচা গন্ধ না থাকে। এই যে আমার সিম আলু সিদ্ধ হয়ে গেছে, এখন এই যে টমেটো দিয়ে দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর একটা কথা বলি, আপনারা আমার দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। যে আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন সে আপুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলে ভুল হবে, ওনাদের প্রতি আমার ভালোবাসা রইল। আর আমি আপুদের ফুল ভিডিওটা দেখি, তারপরে কমেন্ট করি। এই যে দেখেন আমি ফুলকপি আলু ফুলকপি দিয়ে দিলাম সিমের সাথে, তাই যে একটু পানি দিয়ে দিলাম। এই যে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, কেমন হয়েছে সবাই জানাবেন। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আসলে আপুদের মতন আমি রান্না করতে পারি না, যা রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন হয়েছে আমার তরকারি কালারটা সবাই কমেন্টে জানাবেন। এই যে দেখেন এখান দিয়ে আমি ভাত বসিয়ে দিচ্ছি। এই যে ভাতের পানিটা গরম হয়েছে, এই যে কারেন্ট নাই, এই যে আপনাদের সাথে শেয়ার করছি, কারেন্ট নাই, সকাল ধরে কারেন্ট নাই। আবদুল্লার বাবার মামাতো ভাই এই যে সুপারি দিছে, নারকেল দিছে, তো আমরা একটা খাইছি আজকে সকালবেলা এই যে সুপারি, তো ওনাদের গাছের সুপারি। এই যে আমি ভর্তাটা বানাতে চলে আসলাম। এই যে সিম, তারপরে এই যে কাঁচামরিচ এগুলো দিয়ে বেটে নিব। তা আপুরা তো আমার থেকেও ভালো ভর্তা বানাইতে পারে, তা আমি তো প্রতিদিনের কাজে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কমেন্টে জানাবেন আমি যে ভিডিও বানাই আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আসলে মেয়ে হয়ে জন্মেছি, কাজ তো করাই লাগবে, কিছু করা নাই। তো এই যে আমি মাছ, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। এই যে বেটে নিচ্ছি, ভর্তাটা অনেক মজা হয়েছে। এই যে আমার ভর্তাটা হয়ে গেছে। তো এখন এই যে বাটিতে উঠিয়ে নিব। এই যে আমি ভালোভাবে ভালোভাবে মিক্সার করে নিব। এই যে মিক্সার করা হয়ে গেছে আমার, এখন এই যে বাটিতে উঠিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন। এই যে দেখেন আব্দুল্লাহ পেট ভরা থাকলে আব্দুল্লাহ খেলা করে, আমাকে জ্বালায় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।